গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা। আগের বক্তব্য সরাতে বিটিআরসি তথ্য সম্প্রচার এবং আইসিটি মন্ত্রণালয়কে নির্দেশ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ সহ বেশ কিছু বিষয় আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বৈধতা নিয়ে হাইকোর্টের রায় সতেরোই ডিসেম্বর। অবাধ সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে কাজ করছে পুলিশ বাহিনী। গণহারে কাউকে গ্রেফতার বা নিরীহ কাউকে হয়রানি করা যাবে না, সংবাদ সম্মেলনে আইজিপি। গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, অভিযোগ অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের। নতুন করে ইসরায়েলি বাহিনীর হামলায় তিরিশ ফিলিস্তিনি নিহত। এবং সিলেটে প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশের বিপক্ষে টস জিতে ব্যাট করছে আয়ারল্যান্ড নারী ক্রিকেট দল। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুইটার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ প্রসিকিউশন টিমের এক আবেদনের শুনানি শেষে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এ আদেশ দেন। একই সঙ্গে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম শেখ হাসিনার প্রচার হওয়া আগের বিদ্বেষমূলক বক্তব্য সরাতে বিটিআরসিকেও নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। সর্বশেষ ভারতের মাটি থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়ালি বক্তব্য দেন শেখ হাসিনা। সেই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে প্রচারিত হয়। প্রসিকিউশন বলছে, শেখ হাসিনা যে সমস্ত হেট স্পিচ দিচ্ছেন তা বন্ধেই এই আবেদন। শুনানিতে ভারতে বসে টেলিফোনে বলা ও দলীয় নেতাকর্মীদের নানা অসাধু বুদ্ধি দেয়া শেখ হাসিনার একাধিক বক্তব্য উপস্থাপিত করা হয়। এর আগে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চে এ আবেদনের শুনানি অনুষ্ঠিত হয়।
এই ট্রাইব্যুনালের যে তদন্ত সংস্থা এবং প্রসিকিউশনের অধীনে যে মামলাগুলো তদন্ত অবস্থায় আছে, সেই তদন্ত চলাকালীন অবস্থায় কোনো আসামি এমন কোনো হেট স্পিচ বা এমন কোনো স্পিচ দিতে পারবেন না যাতে করে এই মামলার তদন্ত বাধাগ্রস্ত হয়, এই মামলার কোনো সাক্ষী অথবা ভিকটিমরা ভীতিগ্রস্ত হয়। যথাযথ কর্তৃপক্ষকে ট্রাইব্যুনাল আদেশ দিয়েছেন যে এই সকল হেট স্পিচ যেগুলো এখনো বিদ্যমান আছে সেগুলোকে রিমুভ করার জন্য এবং ভবিষ্যতে যেন এই ধরনের কোনো হেট স্পিচ আর পাবলিক বা ব্রডকাস্ট না হয় সেজন্য উনি আদেশ প্রদান করেছেন।
উপদেষ্টা পরিষদের নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চল সহ বিভিন্ন খাতে বিনিয়োগ করতে মালয়েশিয়ার বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সকালে বাংলাদেশে নবনিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশনার মোহাম্মদ সুহাদা ওথম্যান রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র পেশ করলে রাষ্ট্রপতি আহ্বান জানান। বঙ্গভবনে পৌঁছলে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল তাকে গার্ড অব অনার প্রদান করে। মালয়েশিয়ার নতুন হাইকমিশনারকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, মালয়েশিয়ার সাথে বাংলাদেশের বাণিজ্য, বিনিয়োগ সহ দ্বিপাক্ষিক সম্পর্ক অত্যন্ত চমৎকার। তিনি বলেন, সম্প্রতি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর বাংলাদেশ সফর দুদেশের সম্পর্কে নতুন অধ্যায়ের সূচনা করেছে। রাষ্ট্রপতি আশা করেন নতুন হাইকমিশনারের দায়িত্ব পালনকালে এ সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, মালয়েশিয়া বাংলাদেশের জনশক্তির অন্যতম গুরুত্বপূর্ণ গন্তব্যস্থল। তালিকাভুক্ত যে আঠারো হাজার শ্রমিক ইতোপূর্বে মালয়েশিয়ায় যেতে পারেননি, তারা যেন মালয়েশিয়ায় যেতে পারেন সেই লক্ষ্যে কার্যকর পদক্ষেপ নিতে তিনি মালয়েশিয়ার সরকারের প্রতি অনুরোধ জানান। আগামী মাসে মালয়েশিয়া আসিয়ানের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করবে উল্লেখ করে রাষ্ট্রপতি আশা করেন আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার হওয়ার ক্ষেত্রে বাংলাদেশকে সহযোগিতা ও সমর্থন দেবে মালয়েশিয়া। রাষ্ট্রপতি প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন জানান, সাক্ষাৎকালে মালয়েশিয়ার নতুন হাইকমিশনার দ্বিপাক্ষিক বাণিজ্য বিনিয়োগ বাড়াতে সর্বাত্মক প্রয়াস চালানোর প্রত্যয় ব্যক্ত করেন। দায়িত্ব পালনে তিনি রাষ্ট্রপতির সার্বিক সহযোগিতা কামনা করেন। সাক্ষাৎকালে রাষ্ট্রপতির কার্যালয়ের সচিব নাসিমুল গনি এবং সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী উপস্থিত ছিলেন। ভারতের কিছু কিছু অনলাইন মিডিয়ায় বাংলাদেশ বিরোধী অপপ্রচার, সাম্প্রদায়িক বাংলাদেশের বিপক্ষে দূতাবাসে হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকা পোড়ানোর মতো নিন্দনীয় ঘটনা ঘটেছে। রিপোর্ট মাহমুদুল হক সুজনের।
আমার বাড়ির আবদার, বাংলাদেশের সেনা যেন জয়নগরের মোয়া খাওয়ার জন্য শীতকালে এই জায়গায় ঢুকবে। আরে ঢুকবে।
মিথ্যে মামলা বহু হিন্দু আইনজীবী এবং প্রতিবাদীর বিরুদ্ধে, প্রতিবাদীদের হয়ে আদালতে সওয়াল মুসলিম আইনজীবী।
ছাত্র জনতার অভ্যুত্থানের শুরু থেকেই ভারতীয় মিডিয়া ও সামাজিক মাধ্যমে বাংলাদেশ সম্পর্কে যেসব তথ্য বা খবর প্রচার করা হচ্ছে তার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই।
ভারতীয় মিডিয়ায় চোখ মেললেই এখন সংখ্যালঘু নির্যাতন সহ বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতার বিরুদ্ধে বানোয়াট, মিথ্যা ও ভিত্তিহীন সংবাদ খুঁজে পাওয়া যায়। বাংলাদেশ সরকার বারবার ভারতীয় গণমাধ্যমকে আহ্বান জানিয়েছে সরজমিনে এসে সংখ্যালঘু সহ অন্যান্য যে কোনো পরিস্থিতি দেখে তারপর রিপোর্ট করতে, কোনো কাজ হয়নি। সম্প্রতি ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে গণমাধ্যমগুলোর মিথ্যা সংবাদ প্রচার ক্রমশ বেড়েই চলেছে।
বাংলাদেশের বিরুদ্ধে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের মিডিয়ায় যে একটি সংঘবদ্ধ অপপ্রচার এবং প্রোপাগান্ডা আমরা দেখতে পাচ্ছি, এটি মোকাবেলায় বাংলাদেশের জনগণ, বাংলাদেশের গণমাধ্যম এবং বাংলাদেশের ডায়াসপোরা কমিউনিটি যারা বিভিন্ন দেশে ছড়িয়ে আছে এবং আমাদের আন্তর্জাতিক গণমাধ্যম সহ বিভিন্ন খ্যাতনামা প্রতিষ্ঠানে যারা কর্মরত তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়া, মেইন স্ট্রিম মিডিয়ায় এই অপপ্রচার এবং প্রোপাগান্ডার বিরুদ্ধে একটা সঠিক ক্যাম্পেইন করার অ্যাপ্রোচ হবে।
কিভাবে প্রতিদিন আমাদের দেশের পতাকা অবমাননা করে চলেছে প্রতিবেশী দেশ।
সম্প্রতি বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয়দের বিদ্বেষ উস্কে দেওয়া সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ছবিতে দেখা যায়, বাংলাদেশের জাতীয় পতাকা হাতে পাঞ্জাবি ও টুপি পরিহিত এক ব্যক্তি ভারতের জাতীয় পতাকা পায়ে মারাচ্ছেন। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার বলছে, ছবিটি বাস্তব নয়, এটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তিতে তৈরি। বিশ্লেষণে দেখা যায়, ছবিতে থাকা ব্যক্তির ডান পায়ের একটি আঙুল অস্বাভাবিকভাবে অর্ধেক দেখা যাচ্ছে। পাজামার একটি ভাঁজ এমনভাবে রয়েছে যা দেখতে ধুতির মতো মনে হয়। বাংলাদেশের পতাকার লাল বৃত্তের কাপড়ের ভাঁজও স্বাভাবিক নয়। এছাড়া ছবিতে আলোর প্রতিফলন এবং ছায়া ও ব্যক্তির চোখের অভিব্যক্তিতেও অস্বাভাবিক দেখা গেছে। এ ধরনের অস্বাভাবিক সাধারণত কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে তৈরির ছবির ক্ষেত্রে দেখা যায়। তথ্য যাচাইকরণ সংস্থাটি বলছে, এ ধরনের অসামঞ্জস্য লক্ষ্য করার পর ছবিটির বিষয়ে অধিকতর নিশ্চিত হতে বিভিন্ন কৃত্রিম বুদ্ধিমত্তা শনাক্তকরণ ওয়েবসাইট ব্যবহার করা হয়। এসব ওয়েবসাইটের বিশ্লেষণে ছবিটি এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি করার পক্ষে নিরানব্বই শতাংশ পর্যন্ত নিশ্চিত ফল পাওয়া গেছে। সম্প্রতি ঢাকাগামী ভারতীয় যাত্রী বহনকারী শ্যামলী পরিবহনের একটি বাসের সঙ্গে ইচ্ছাকৃতভাবে বাংলাদেশি ট্রাকের সংঘর্ষের দাবিটিও সঠিক নয় বলে জানিয়েছে ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই সংস্থা রিউমার স্ক্যানার। পতিত স্বৈরাচারীর দোসরদের প্রত্যক্ষ মদদে এভাবেই অসত্য খবর ও অপতথ্য ছড়িয়ে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক বিষিয়ে দিচ্ছে স্বার্থান্বেষী মহল, যাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে দুদেশের জনগণই। Mahmudul Haque Sujan, Bangladesh television, Dhaka.
অবাধ সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে পুলিশ বাহিনী কাজ করছে বলে জানিয়েছেন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বাহরুল আলম। তিনি আজ পুলিশ হেডকোয়ার্টার্সে আয়োজিত প্রেস কনফারেন্সে কথা বলেন। আইজিপি বলেন, মামলায় নাম থাকলেই গণহারে কাউকে গ্রেফতার করবে না পুলিশ। এছাড়াও নিরীহ কাউকে হয়রানি করা যাবে না। ইচ্ছাকৃত মিথ্যা মামলা করলে বাদীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের মনোবল ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে কাজ চলছে বলেও জানান তিনি।
পুলিশ সংস্কার কমিশনের প্রণীতব্য সুপারিশ বাস্তবায়নের ফলে আমাদের এই প্রতিষ্ঠান সত্যিকার অর্থে জনবান্ধব হয়ে উঠবে বলে আমার বিশ্বাস। পুলিশ বাহিনীর সদস্যদের কোনো ধরনের দুর্নীতি, অসদাচরণ বা শৃঙ্খলা ভঙ্গের ঘটনার ক্ষেত্রে আমরা কোনো ধরনের ছাড় দেব না। আর একটা প্রধান দায়িত্ব হবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, সমাজকে একটা স্থিতাবস্থায় এনে একটি অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করা। এই লক্ষ্য অর্জনে আমি আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি।
স্বৈরাচারের দোসররা বসে নেই, তারা পুলিশ, প্রশাসন এবং বিভিন্ন প্রতিষ্ঠানে আছে। তাদেরকে চিহ্নিত করে চাকরি থেকে বরখাস্তের জন্য অন্তর্বর্তী সরকারের নিকট দাবি জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ। তিনি আজ এলডিপির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানান। অলি আহমেদ বলেন, নতুন নতুন ষড়যন্ত্র চলছে। ছাত্রলীগ, যুবলীগ, হিন্দু সম্প্রদায়ের ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে অশান্তির সৃষ্টি করার পায়তারা করছে। শেখ হাসিনা দিল্লিতে বসে তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে। ভারত সরকারের উচিত যে সমস্ত দালাল ভারতে আশ্রয় নিয়েছে তাদেরকে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ফেরত দিলে আমরা মনে করব ভারত বাংলাদেশের বন্ধু। তিনি বলেন, বর্তমান সরকারের উচিত হবে বন্ধু রাষ্ট্রের সাথে যোগাযোগ রক্ষা করা। ভারতকে বুঝতে হবে আমরা একা নই। বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ সহ বেশ কিছু বিষয় আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনী আইন ও আইনের কয়েকটি ধারার বৈধতা নিয়ে পৃথক রিটের ওপর সতেরোই ডিসেম্বর রায় দেবেন হাইকোর্ট। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ রায়ের এই দিন ধার্য করেন। পৃথক রিটের পরিপ্রেক্ষিতে দেয়া রুলের ওপর গতকাল বুধবার দ্বাদশ দিনে শুনানি শেষ হয়। এর আগে আওয়ামী লীগ সরকারের আমলে আনা পঞ্চদশ সংশোধনী আইন চ্যালেঞ্জ করে গত আঠারোই আগস্ট সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট ব্যক্তি রিট করেন। আইনজীবীরা বলেন, এই রায়ের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে।
আজকে মাননীয় আদালত সবকিছু বিবেচনা করে সতেরোই ডিসেম্বর দুই এই মামলার সংক্ষিপ্ত রায় ঘোষণা করবেন মর্মে আজকে আদেশ দিয়েছেন যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে যে অথরিটারিয়ান ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছিল, ডেমোক্রেটিক রিজিমকে যে ধ্বংস করা হয়েছিল, কনস্টিটিউশনাল সুপ্রিমেসিকে যেভাবে ধূলিসাৎ করা হয়েছিল, জনগণের ক্ষমতাকে যেভাবে কম্প্রোমাইজ করা হয়েছিল, এই সব কিছুকে সামনে রেখে হাইকোর্ট বিভাগ একটি অত্যন্ত যুগান্তকারী রায় প্রদান করবেন মর্মে আমরা আশা প্রকাশ করি। এবং এই রায়ের মাধ্যমে বাংলাদেশে democracy, competitive democracy, liberal democracy এবং গণতান্ত্রিক শিষ্টাচার প্রতিষ্ঠিত হবে। কম্পিটিশনের মাধ্যমে দেশের রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা পরিবর্তনের পথ সুগম হবে এবং কেয়ারটেকার গভর্নমেন্টের যে বিধান বাতিল করে দেওয়া হয়েছিল, কেয়ারটেকার গভর্নমেন্টের বিধানও পুনরায় আসবে, এটাই আমরা প্রত্যাশা করি।
বিজয়ের মাস ডিসেম্বরের আজ পঞ্চম দিন। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ নয় মাস দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বরের দিন যত গড়াতে থাকে, একের পর এক হানাদার মুক্ত হতে থাকে দেশের বিভিন্ন অঞ্চল। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। আরেফিন মাসুদের প্রতিবেদন।
স্বাধীনতার আকাঙ্ক্ষায় উনিশশো একাত্তরের ডিসেম্বরে হানাদার বাহিনীর ওপর মুক্তিবাহিনীর আক্রমণ ক্রমশই তীব্র থেকে তীব্রতর হতে থাকে। দেশের বিভিন্ন স্থানে মুক্তিযোদ্ধাদের কাছে ধরাশয়ী হয় শত্রু সেনারা। পরাজয় নিশ্চিত বুঝতে পেরে নিষ্ঠুর হত্যাযজ্ঞ চালায় পাকিস্তানি বাহিনী। তবে মৃত্যু ভয়হীন মুক্তিযোদ্ধারা বিজয় অর্জনে হয়ে ওঠে অপ্রতিরোধ্য। রণাঙ্গনের যোদ্ধারা বলছেন, বৈষম্যহীন সাম্যের বাংলাদেশের সৃষ্টির লক্ষ্যে অদম্য সাহস আর আত্মবিশ্বাস নিয়ে হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছেন মুক্তিযোদ্ধারা।
সময় আমরা যে যুদ্ধ যখন যুদ্ধ করেছি তখন সেই যুদ্ধটা ছিল গেরিলা যুদ্ধ। কিন্তু আমি তখনও সাত দিনের প্রশিক্ষণ। আমরা যে উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন করেছিলাম, আমরা তেমন একটি দেশ চেয়েছিলাম যে দেশের বৈষম্য থাকবে না, মানুষে মানুষে ভেদাভেদ থাকবে না, বাঙালি জাতি যেন আমরা একত্রিত হয়ে বসবাস করতে পারি। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে আমরা প্রত্যেকটি মানুষ যে আরেকজন মানুষের সাথে কত সম্পর্কিত ছিলাম, কিন্তু কি হলো, স্বাধীন হওয়ার পরপরই আমরা যেন যার যার মতো সেই সেই হয়ে গেলাম। এইটা আমরা প্রত্যাশা করিনি।
তারা মনে করেন, প্রশিক্ষিত মুক্তিযোদ্ধাদের পাশাপাশি এক লাখেরও বেশি গেরিলা যোদ্ধা আর বাংলাদেশের মানুষের অকুণ্ঠ সমর্থন ও সহযোগিতা দখলদার বাহিনীকে পরাস্ত করতে মুক্তিযোদ্ধাদের করেছে নির্ভীক, করেছে মৃত্যুঞ্জয়ী।
যখন যুদ্ধ করেছি তখন সেই যুদ্ধটা ছিল গেরিলা যুদ্ধ। মানুষকে যে অভূতপূর্ব সাহায্য করেছে আমাদের, নিজেরা না খেয়ে আমাদেরকে খাওয়িয়েছে। রাতের বেলায় তারা দাঁড়ায় থাকতো আমাদের খাওয়ানোর জন্য, যে তারা তাদের নিজেদের সন্তানদের খাওয়াতে পারে নাই, কিন্তু তারা বলছে যে তোমরাই আমাদের সন্তান, তোমরা এক মুঠ খেয়ে গেলে আমরা খুশি হব যে আমাদের সন্তানদেরকে আমরা খাওয়াতে পারলাম। সেই সময়ের মানুষ আমাদেরকে যেভাবে আগলিয়ে রেখেছে এবং আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছে তা পৃথিবীতে বিরল। আমি আজও সেটা স্মরণ করি যে আমাদের দেশের মানুষ আমাদেরকে কিভাবে সাহায্য করেছিল।
দেশের বিভিন্ন অঞ্চল দখলমুক্ত করে ইতিহাসের এই দিন থেকে ঢাকার দিকে আসতে থাকেন মুক্তিযোদ্ধারা। এদিন ঘোড়াশালে চারদিক থেকে আক্রমণ করে দখলদার বাহিনীর সাতাশ জন সৈন্যকে হত্যা করে মুক্তিবাহিনী। এছাড়াও ঢাকা, কুমিল্লা, ফরিদপুর, টাঙ্গাইল এবং ময়মনসিংহ সহ বিভিন্ন অঞ্চলের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিও দখল করে নেয় মুক্তিবাহিনী। এভাবেই দেশের একের পর এক অঞ্চল হানাদার মুক্ত করে বিজয় পতাকা হাতে অতিবাহিত হয় বিজয়ের মাস ডিসেম্বরের আরও একটি দিন। Arefin Masud, Bangladesh television, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।